ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা ক্বালু রাব্বুনা আল্লাহ, আল্লাহকে রব বলে স্বীকার করি, সুম্মা ইসতাকামু, আল্লাহ পাকের যত বিধি বিধান আদেশ নিষেধ আছে সবগুলো মানুষটা মেনে চলে, আল্লাহর হুকুম ধারাবাহিকভাবে, কিভাবে জোরে কোন, ধারাবাহিকভাবে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্তের নামাজ, আল্লাহর হুকুম হালাল খাও হারাম খাইও না, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জিন্দেগি ধারাবাহিকভাবে যদি কোনো মানুষ পালন করতে থাকে, আল্লাহ তাআলা বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় যখন গনিয়ে আসে তখন ইমানদার মানুষটা যেহেতু সারা জিন্দিগি আল্লাহর হুকুম মোতাবেক জিন্দিগি কাটাইছে, আল্লাহর রহমত হবে, হওয়ার পরে বান্দাটার উপর মৃত্যুর সময় সাকরাতের হালাত যখন হবে, আমার বাবাজি খেয়াল করে শুনি, মানুষ তো চায় ইমান নিয়ে মরতে, কিন্তু শয়তান মানুষের চিরশত্রু। কি শত্রু জোরে কর? শয়তান মানুষের চিরশত্রু। ওই শয়তান মৃত্যুর সময় চায় একটা মানুষ যেন মৃত্যুর সময় ইমান নিয়ে যেতে না পারে, প্রতিটা মানুষ যেন বেঈমান হয়া আল্লাহর জাহান্নামে যায়। এই জন্য শয়তান প্রিপারেশন নেয়। মানুষের সবচেয়ে কঠিন হালত, মানুষের সবচেয়ে বিপদের মুহূর্ত হলো সাকরাতের হালত। ওই সাকরাতের হালতে, কঠিন হালতে ওই শয়তান এসে উপস্থিত হয়ে যায়। শয়তান এসে বলে, এ ভাই, আমরা তোমার মা বাবার আকৃতি ধারণ করে আসবে শয়তান। মৃত্যুর সময় মুসলমান ইমানদারের ইমান হরণ করার জন্য ইবলিস বাপ মার আকৃতি ধারণ করে আসবে। আসার পরে এসে বলতে থাকবে, দেখো তোমার বাবা মা আমরা চলে আসছি, তোমার মৃত্যুর সময়, তোমার এই বিপদের সময় আমরা চলে আসছি। দুনিয়াতে আল্লাহর হুকুম কোরআন মানার কারণে কবরে আমরা বড় কঠিন মুসিবতে আছি, কবরের মধ্যে বিপদে আছি, নাউজুবিল্লাহ। শয়তান এইভাবে ধোঁকা দিতে থাকবে। মৃত্যুর সাকরাতগ্রস্ত ব্যক্তিটা চিন্তায় পড়ে যাবে, আর বাপ নাই থাকবে। হায় আল্লাহ, আমার বাপ মা এসে গেছে, কোরআন অনুযায়ী চললে নাকি কবরে কঠিন অবস্থা হয়। ওই শয়তান তখন বলতে থাকবে, ভাই সাকরাতের এই হালতে তোমার কল্যাণের জন্য বলতেছি, ঈমান ছাইরা দাও, কালিমা ছাইরা দাও। এইভাবে শয়তান মৃত্যুর সময় এসে সাকরাতগ্রস্ত ব্যক্তিকে ধোঁকা দিতে থাকবে, যাতে করে লোকটা ঈমান নিয়ে যেতে না পারে। কিন্তু মুসলমান যদি আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্তের নামাজ সুম্মাস্তাকামু ধারাবাহিকভাবে আমল করে, শুধু এক ওয়াক্ত পড়ে আরেক ওয়াক্ত পড়ে না, শুধু এক জুমায় পড়ে সারা সপ্তাহে খবর থাকে না এমন না, শুধু ঈদের নামাজ পড়ে আর সারা জিন্দিগি খবর নাই, বিষয়টা এমন না। আল্লাহ তাআলা বলেন সুম্মাস্তাকামু, ধারাবাহিকভাবে যদি আমি আল্লাহর হুকুম মানতে পারি, আমি আল্লাহ তাআলা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ ওই মৃত্যুর সময় কঠিন সাকরাতের হালতে শয়তান যখন ধোঁকা দিতে থাকবে, আমি আল্লাহ রহমতের ফেরেশতা পাঠাইয়া আমি আল্লাহ ওই মৃত্যুগ্রস্ত ব্যক্তিকে ঈমান নিয়ে মৃত্যুর জন্য সহযোগিতা করব। আল্লাহু আকবার। কি বুঝলাম? যা শুনলাম একটু বুঝি। শয়তান মানুষটা যখন মারা যায়, বাপ মার আকৃতি ধারণ করে আসার পরে বলতে থাকে, আমরা অনেক কষ্টে আছি ইমানের চলার কারণে, সুতরাং এই কালিমা ইমান ছাইরা দাও, হ্যাঁ বেঈমান হয়ে কবরে আসো, তাহলে কবরে শান্তি। ওই লোকটা তখন বিপাকে পড়ে যাবে, আমার কঠিন হালত এই মুহূর্তে এই দুঃখা। তখন বন্দারা যদি ধারাবাহিক আমলি হইয়া থাকে, কি বাহিক জোরে কন, মূল কথা ধারাবাহিক, কি বাহিক জোরে কন। শুধু শুক্রবারের মুসল্লি বিষয়টা এমন না, বাৎসরিক নামাজি এমন না, বাৎসরিক দানশীল এমন না। আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, কোরআনে আসছে লোকটা ধারাবাহিক আমল করলে আল্লাহ তাআলা মৃত্যুর সময় শয়তানের চক্রান্ত থেকে আল্লাহ তাআলা নিজে ফেরেশতা পাঠায়া ঈমান নসিব করায়া তার মৃত্যু দিবেন। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। এই জন্য আমরা আল্লাহর হুকুমগুলা ধারাবাহিকভাবে পালন করব তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, বলেন আমিন। বলতেছিলাম ইমানদারের ইমান অমূল্য সম্পদ, খুব দামি একটা জিনিস ইমান। এক সাহাবী তার মরহুম বাবার জন্য হজ করবে।
আল্লাহর নবীর কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মরহুম বাবার জন্য হজ করতে চাই, করা যাবে কিনা? আল্লাহর নবী বলেন, তোমার বাবা কি ইমানের হালতে ইমান নিয়া দুনিয়া থেকে গেছে নাকি? ওই সাহাবী ডাক দিয়া বলে, না, আমার বাবা মৃত্যুর সময় ইমান নিয়া মৃত্যুবরণ করে নাই। নবী বলেন, তোমার বাবা যেহেতু ইমান আনেই নাই, মারা গেছে, তার জন্য হজ করলে হজ তো লাভ হবে না, কারণ তোমার বাবা ইমান আনে নাই। এ হজ করে যে রাখবা একটা অ্যাকাউন্টে সবগুলা, ওই অ্যাকাউন্টই তোমার বাপ খুলে যায় নাই। সুতরাং ইমান যেহেতু আনে নাই, তোমার বাবার জন্য হজ করলেও কোনো কাজ হবে না। বোঝা গেল, যদি ইমান আনতো তার জন্য হজ করলে সওয়াব তার ইসাল হতো, ঠিক কিনা জোরে বলেন। বোঝা গেল ইমান বড় সম্পদ, মূল্যবান সম্পদ। মূল কথা যেটা, যার ইমান মজবুত বেশি আল্লাহ তাকে ভালোবাসেন বেশি। কি কইলাম জোরে কোন? যার ইমান মজবুত বেশি আল্লাহ তাকে ভালোবাসেন বেশি, এটা মূল কথা। এখন যেই কথাটা বললাম তৃতীয়বার আবারও বলি, যার ইমান মজবুত বেশি আল্লাহ তাকে ভালোবাসেন বেশি। এবার চলুন, ইমান মজবুত থাকলে আল্লাহ বেশি ভালোবাসেন, উদাহরণের দরকার আছে। আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর ঈমান কত মজবুত ছিল। মজবুত থাকার কারণে আল্লাহ তাআলা নবীকে হাবিব বানায় নিছেন, বন্ধু বানায় নিছেন। সুবহানাল্লাহ। আমার নবীর ঈমান কেমন মজবুত একটু খেয়াল করে শুনি। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদেরকে ঈমানের দাওয়াত দিতে যখন আরম্ভ করলেন, মক্কার কাফেররা নবীর চাচা আবু তালেবের কাছে এসে বলে, এ আবু তালেব, তোমার ভাতিজা এই মক্কা নগরীতে নতুন ধর্মের দাওয়াত দিতেছে, তাকে তুমি বারণ করো, বাধা দাও।
যাতে করে মক্কা নগরীতে ইমানের দাওয়াত না দেয়, ইমানের দাওয়াত কালিমার দাওয়াত যেন বন্ধ করে দেয়। এর জন্য যা প্রয়োজন আমরা মুহাম্মদকে তা দান করব, তা দিব। এই মদিনা মক্কার মধ্যে যদি সবচেয়ে ধনাঢ্য হতে চাই বানায়া দিব, যদি সবচেয়ে সুন্দরী নারী চায় আমরা মুহাম্মদকে দান করব। তারপরও বলো যেন সেই তাওহীদের ইমানের দাওয়াত দেওয়া যেন বন্ধ করে দেয়। নবীর চাচা আবু তালেব বাতিজাকে ডাক দেয়া বলে, বাতিজা, মক্কার কাফেররা আমার কাছে এসে একটা আবেদন জানাইছে। কি আবেদন? তারা চায় যেন তুমি তাওহীদ আর ইমানের দাওয়াতটা বন্ধ করে দাও, এই ইমানের দাওয়াত বন্ধ করে দাও, এটা তাদের দাবি। আল্লাহর নবীর ইমান কত মজবুত, কত কঠিন ভাবে জবাব দিয়া দিলেন চাচাকে। ডাক দিয়া বলে, চাচা, এই জমিনের মধ্যে যদি বেঈমান কাফেররা দুনিয়ার সম্পদ কেন, নারী বাড়ি কেন, ওই আসমানের সূর্য আর তারকা যদি আমার দুই হাতে এনে দেয়, তারপরেও আমি এক সেকেন্ডের জন্য ইমানের দাওয়াত দেখে পিছপা হব না। আল্লাহ। নবীজি বলতে পারতো, যেহেতু তারা আসছে বিচার নিয়া, তো একটু দেখি, এই দেখি বা একটু চুপ কইরা বিবেচনা করি, এইরকম না। টাটকা ডাক বাংলা জবাব দিয়া দিলেন, আসমানের চন্দ্র সূর্য যদি এনে দেওয়া হয়, ইমানের দাওয়াত দেখে আমি মোহাম্মদ এক সেকেন্ডের জন্য পিছপা হব না। এই দাঁত ভাঙ্গা জবাব শুনে, কঠিন ভাষণ শোনার পরে চাচা ডাক দিয়া বলে, এ আমার ভাতিজা, তোমার যে ইমানের তেজ আমি দেখতে পাইলাম, সুতরাং তুমি তোমার কাজ চালায়া যাও, আমি তোমার চাচা আবু তালেব যতক্ষণ বেঁচে আছি, এক ফুটা রক্ত শরীর থাকতে তোমার সাথে আমি আছি, তুমি তোমার কাজ চালায়া যাও। সুবহানাল্লাহ। যেমন দাঁত ভাঙ্গা জবাব দিলেন, ইমানের তেজ দেখা সাথে সাথে আবু তালেব বললেন, তুমি তোমার কাজ চালায়া যাও।
এই ইমানের তেজ, ইমান মজবুত ছিল আমার নবীর বেশি, এটা বুঝাইতেছিলাম। আমার নবীর ইমানের মজবুতি বেশি, এই জন্য আল্লাহ ভালোবাসেন সবচেয়ে বেশি। আমার নবীর ইমান বড় মজবুত ছিল। এইভাবে ঘটনা যদি বলতে থাকি নবীর ইমান কত মজবুত, অনেক সময়ের প্রয়োজন। তো এবার আরেকটু আগাই, আমি তো বলতেছিলাম খুব গুরুত্বপূর্ণ আলোচনা যেটা, যার ইমান মজবুত বেশি দুনিয়াতে করতে পারে আল্লাহ তাকেই বেশি ভালোবাসবেন। নবীর ইমান মজবুত বেশি ছিল, যার কারণে আল্লাহ হাবিব বানায় নিলেন, বন্ধু বানায় নিছেন। আরেকজন নবী আছেন হযরত ইব্রাহিম, নাম কি জোরে কোন? ইব্রাহিম পয়গম্বর। উনার ইমান কেমন মজবুত ছিল, উনাকেও যে আল্লাহ খলিল বানায় নিলেন। হাবিব অর্থ বন্ধু, আবার খলিল অর্থ বন্ধু। নবীজিকেও বন্ধু বানাইছেন, ইব্রাহিম খলিলুল্লাহ ওনাকেও বন্ধু বানাইছেন। চলেন দেখি ইব্রাহিম খলিলুল্লাহর ইমান কি পরিমাণ মজবুত আছেন, কেনই বা বন্ধু বানাইলেন, দেখার দরকার আছে না নাই? জোরে কন। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার মধ্যে এক পথিকের সাথে সাক্ষাৎ হলো। পয়গম্বরকে দেখার পরে একটু খেয়াল করে শোনেন, এদিকে তাকান। রাস্তার মধ্যে পথিক পয়গম্বরকে দেখার পর আমার মালিক আল্লাহর নামখানা জোরে জোরে লইতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর পয়গম্বর পথিককে ডাক দিয়া বলে, ভাই পথিক, তুমি আমার মালিক আল্লাহর নাম নিতেছ, এর বিনিময়ে আমি তোমাকে কি দান করব রে? তবে আমার সাথে একটা ঘোড়া আছে, তোমার মুখ দিয়ে আমার আল্লাহর নাম নেওয়ার কারণে আমার বড় পছন্দ হয়েছে, এই জন্য আমার সাথের ঘোড়াখানা তোমাকে হাদিয়া দিলাম। পথিক এবার ভাবতেছে, আল্লাহর নাম যদি নেওয়ার কারণে এত দামি ঘোড়া পাওয়া যায়, তাহলে তো আবার আল্লাহর নাম নেওয়ার দরকার। কেউ যদি এমন লাভ দেখে তো কাজটা করবে কিনা জোরে কোন। এ বাবাজি, পথিক আরো জোরে জোরে আল্লাহর নাম নেয়। এবার খলিলুল্লাহ সাথে যা আছে সব দিয়া দিলেন।
ওই পথিক আবার আল্লাহর নাম জোরে জোরে নেয়। এবার সব কিছু যখন দেওয়া শেষ, পয়গম্বর ডাক দিয়া বলে, ভাই তুমি তো আল্লাহর নাম সুন্দর করে করে নিতাছ, কিন্তু রে দেওয়ার মতো আমার কাছে আর কিছু নাই। তবে যদি চাও তুমি আল্লাহর নাম নিতাছ, এর বিনিময় যদি চাও আমি তোমার বাড়ির এই উটের রাখাল হিসাবে তোমার বাড়িতে চলে যাব। সব দিয়া দিলাম। পথিক বলে, এবার কি দিবেন? পয়গম্বর ডাক দিয়া বলে, তোমার বাড়ির রাখাল হিসাবে আমাকে ওয়াকফ করে দিলাম। এবার ওই পথিক ডাক দিয়া বলে, ইব্রাহিম খলিলুল্লাহ, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমার তোমার এই ঘোড়ার কোনো প্রয়োজন নাই, আমার বাড়ির রাখাল তোমাকে বানানোর আমার কোনো প্রয়োজন নাই। তবে শুনে নাও, আমি একজন ফেরেশতা এই জমিনের মধ্যে নেমেছিলাম একটা জিনিস পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? আমি জমিনের মধ্যে আসছি, জমিনের মধ্যে এত মানুষ রেখে আল্লাহ তোমাকে কেন খলিল বানাইলেন, আল্লাহ কেন তার বন্ধু তোমাকে বানাইলেন, এই পরীক্ষা করার জন্য আমি জমিনের মধ্যে আসছি। হে পয়গম্বর, আজকে আমার জানার বাকি কিছু নাই, কেন তোমাকে খলিল বানাইছে আল্লাহ। এ পয়গম্বর, তুমি আল্লাহকে এত ভালোবাসো, তোমার ঈমান এত মজবুত, আল্লাহর নাম নেওয়ার কারণে তুমি সব দান করলা, সর্বশেষ নিজেকে আল্লাহর জন্য ওয়াকফ করে দিলা। আমার বিশ্বাস এই জমিনের মধ্যে তোমার চাইতে ভালো খলিল হওয়ার মতো, তোমার চাইতে আল্লাহর বন্ধু হওয়ার মতো কোনো উপযুক্ত ব্যক্তি নাই। এই জমিনের মধ্যে আল্লাহর বন্ধু যদি হয় ইব্রাহিম খলিলুল্লাহ ছাড়া আর কেউ আল্লাহর বন্ধু হতে পারে না। তোমার ঈমান কি মজবুত, এটা টেস্ট করার জন্য আমি আসছিলাম, তুমি সব দিয়া দিলা এক আল্লাহর নামের উপরে। তোমার যে ঈমান কত মজবুত আর আল্লাহ যে কেনই বা তোমাকে খলিল বানাইছে, এটা আমার বোঝা হয়ে গেছে। আল্লাহু আকবার কর।
আলহামদুলিল্লাহ। এইভাবে বিশ্বনবীর ঈমান, পয়গম্বর খলিলুল্লাহর ঈমান এত মজবুত বেশি ছিল। মজবুত বেশি থাকার কারণে আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসতেন, ঠিক কিনা জোরে কন? সব হালতে আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহাব্বত অন্তরে যদি মজবুত বেশি করা যায়, নাজাত দিবেন কে? জোরে কন। যত বিপদে থাকি না কেন আল্লাহর উপর বিষয়টা ন্যস্ত যদি করা যায়, তাহলে আল্লাহই ওই বিপদ থেকে উদ্ধার করবেন। কে করবেন? জোরে কন। এই জন্য যত লোক ছিল ওলিয়া উলিয়া কেরাম, গাউস কুতুব আবদাল, তাদের ঈমান মজবুত। আল্লাহর প্রিয় হওয়ার ক্ষেত্রে একটাই কারণ, ঈমান মজবুত ছিল। কি ছিল জোরে কন? আমার আপনার মতো ঈমান না, কচু পাতার পানির মতো, যেদিক দিয়া বৃষ্টি আই এদিকেই সাথী। বিষয়টা এমন না। জেল হতে পারে, ফাঁস হতে পারে, রিমান্ড হতে পারে, কিন্তু সত্য যেই পথ, এই পথের উপর যদি থাকা যায়, তাহলেই আপনি আল্লাহর কাছে সবচেয়ে মজবুত ইমানদার, তখনই আল্লাহর প্রিয় হওয়া সম্ভব, ঠিক কিনা? নাম শুনেছেন আসিয়া, কেমন ইমান মজবুত ছিল। সব কিছু ভালো, কিন্তু ইমান দুর্বল, কোনো কাজ হবে? এক লোক ইমান নাই, কাবা শরীফ প্রতিদিন তোয়াফ করে, কি পরিমাণ লাভ হবে? হ্যাঁ, এই জন্য ইমান মজবুতির দরকার আছে না নাই? জোরে কন। প্রথমেই বলছি, ইমান যদি মজবুত থাকে, মৃত্যুর সময় আল্লাহ ফেরেশতা দিয়া ইমান নসিব করায়া তারপরে মৃত্যু দিবেন। আল্লাহু আকবার কন। এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করতেছিলাম, নাম কি? ইমান। আল্লাহ আমাদের ইমানকে মজবুত করে দাও, বলেন আমিন। ইমানের উপর দায়েম আর কায়েম রাখো, মৃত্যুর সময় এই ইমানের উপর মৃত্যু নসিব ফরমাও, বলেন আমিন। নাম শুনেছেন হযরত আসিয়া। চলুন দেখি তাদের ইমান কেমন ছিল। এই সমস্ত ইতিহাস যদি শুনি আর জেহানে রাখি, তাদের আদর্শ ফলো করি, তখনই বা সম্ভব এই সমস্ত বিষয় দেখে নিজের ইমান ওই রকম করা সম্ভব হবে। আসিয়া কত মজবুত ইমানের অধিকারী ছিল। একদিন ফেরাউন, একটা মহিলা ছিল যার গর্ভে এক সন্তান ছিল, মহিলার নাম মাসেতা, অনেক নাম মুসাতা, মাসেতা মুসাতা।
ওই মাসেতা নামক এই মহিলাকে ফেরাউন হত্যা করে আসিয়ার কাছে আসছে। আয়েশা বলে, আসিয়া আজকে একটা কাজ করছি, বড় কাজ। কি কাজ? মাসেতাকে হত্যা করছি। আসিয়া তো ভালো মানুষ, তুমি মাসেতাকে গর্ভে সন্তান, তুমি তাকে কেন মারলা? বলতেছে মারছি, সে আমাকে রব বলে স্বীকার করে না। নাউজুবিল্লাহ। সে আমাকে রব বলে স্বীকার করে না, এই জন্য তাকে হত্যা করে ফেলেছি। আসিয়া ডাক দিয়া বলে, এ আমার স্বামী, যেই কারণে তাকে হত্যা করছ, আমিও তো আসিয়া তোমাকে রব বলে স্বীকার করি না। আল্লাহু আকবার। সাধারণ বাদশা না ফেরাউন, ক্ষমতাধর, স্বয়ং রাজমহলের রানী হইয়া, স্ত্রী হইয়া রাজার সামনে খোদা বলে অস্বীকৃতি জানাইতেছে, স্বীকৃতি না। এমন মজবুত ইমান নিয়া দাঁত ভাঙ্গা জবাব দিলেন, মাসেতা যেই পথে আছে তোমার স্ত্রী আসিয়াও সেই পথেই আছে। ওই মুসা যেই রবকে রব বলে স্বীকার করে সেই রবই আসল রব, তুমি কোনো রব হতে পারো না, ওই রবের মাখলুক ছাড়া আর কিছু না। এইভাবে কঠিন ভাবে যখন জানায়া দিলেন, ফেরাউনের মাথা গরম হয়ে গেছে। ফেরাউন ডাক দিয়া বলে, আসিয়া রে আসিয়া, হাজার হাজার নারীদের থেকে তোমাকে আমি নির্বাচন করছি। অসংখ্য নারী ছিল, কোন নারীকে আমি রাজমহলের রানী বানাই নাই। আমি ফেরাউন তোমাকে নির্বাচন করেছি, ভালোবেসে নির্বাচন করেছি, তোমাকে আমার বড় পছন্দ, এই জন্য আমি তোমার হিতাকাঙ্ক্ষী হইয়া বলি, তুমি ওই মাসে তার পথে হাত বাড়াইও না, ওই পথে ফিরে আসো। আমি ফেরাউনকে তুমি রব বলে স্বীকার করে নাও। নাউজুবিল্লাহ। হযরত আসিয়া বলেন, এ স্বামী, ওই মাসে তার মতো যদি আমার দুনিয়া থেকে বিদায় নিতে হয়, তারপরেও আমি যেই আল্লাহর উপর ঈমান আনছি ওই আল্লাহকে ছেড়ে তোমাকে রব বলতে পারবো না। এবার ফেরাউনের মাথা গরম, নিজের ঘরের স্ত্রী যদি আমাকে আল্লাহ না মানে, দেশের জনগণকে আমাকে আল্লাহ বলবেনি? নিজের ঘরের ওয়াইফ যদি ভোট না দেয়, মহল্লার গ্রামবাসীর লোক ভোট দিব নাকি? এ বাবাজি, ফেরাউন ডাক দিয়া বলে, এখনো সময় আছে, ফিরে আসো। না, আসবো না, তোমাকে কোনোদিন এক মুহূর্তের জন্য আল্লাহ বলতে পারবো না। এবার ফেরাউন তাদের সৈন্য ডাক দিয়া তাকে রাজমহলের দিকে ফিরায়া একটা জায়গার মধ্যে বেঁধে ফেললেন। বাঁধার পরে তার সেনাবাহিনীকে অর্ডার দিলেন, চার ধরনের শাস্তি দাও। কয় ধরনের? এক পর্যায়ক্রমে শাস্তি বাড়াইতে ফিরে না আসে, শাস্তি দিতে দিতে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। এটা ফেরাউনের ফায়সালা। এবার তার কর্মকর্তারা রাজমহলের দিকে ফিরায়া হাত পাও বেঁধে সর্বপ্রথম আসিয়ার উপর যেই নির্যাতন চালাইছে, সর্বপ্রথম নির্যাতনটা হলো তার দেহ থেকে কাপড়গুলা খুলে ফেলে দিছে। নাউজুবিল্লাহ। একটা পুরুষ যদি উলঙ্গ অবস্থায় থাকে কতই না লজ্জা, কিন্তু একটা নারী, আসিয়া একটা লজ্জাবতী নারী, রাজমহলের রানী, তার যদি এইভাবে উলঙ্গ হওয়া লাগে কতই না অসম্মানী হইছে রে বাবা। আল্লাহকে মানার জন্য, আল্লাহর উপর ঈমান রাখার জন্য কত শাস্তি তার ভোগ করতে হয়েছে। আমার বাজান 2 মিনিট সময় লাগবে। এই আমার বাবাজি, এক নম্বর শাস্তি তার দেহ থেকে কাপড় খুলে ফেললেন। এবার ফেরাউন বলে, তুমি আল্লাহকে স্বীকার করো, আমাকে স্বীকার করো। না। দ্বিতীয় শাস্তি আরম্ভ করলেন, হাত পায়ের মধ্যে পেরাক গাড়লেন। কি গাড়লেন? জোরে কর। পেরাক গাড়লেন। পেরাক গাড়ার পরেও ফেরাউনকে আল্লাহ বলে না। ফেরাউন ডাক দিয়া বলে, এই সৈন্যবাহিনী, এবার তার দেহ থেকে শরীরের চামড়া গোলা খসায়া নেও। নাউজুবিল্লাহ। তার হুকুম অনুযায়ী আসিয়ার শরীর থেকে চামড়াগুলো খসায়া নেয়। এমন ভাবে নির্যাতন আরম্ভ করার পর আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ, ফেরাউন আমাকে কত কষ্ট দিছে একমাত্র ঈমান আনার কারণে তোমার উপর। আয় আল্লাহ, রাজমহল থেকে বাইর কইরা দিছে, আমাকে সব কিছু থেকে বিচ্যুতি করছে, এর বিনিময় আল্লাহ তোমার কাছে আমি ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল ওয়ানাজ্জিনি মিন ফিরআউন ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। ও আল্লাহ, দুনিয়ার রাজমহল চাই না, দুনিয়ার বাড়ি গাড়ি চাই না, তোমার জান্নাতে আল্লাহ একটা বাড়ি চাই যা তুমি আমাকে দান করবা। ওই জান্নাতের মধ্যে আমাকে তোমার সাথে একটা ঘর দিয়া দিও রে আল্লাহ। এইভাবে হাজারো কষ্ট আর নির্যাতনের সামনে আসিয়া ইমানকে মজবুত রাখছে। কি রাখছে জোরে কন? নিজের ইমান নির্যাতনের মোকাবেলায় বিক্রি করে দেয় নাই। আমরাও সর্বহালতে সুখে দুঃখে সব সময় ইমানকে মজবুত রেখে আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা, আল্লাহর হুকুম মেনে দুনিয়ার জীবনটুকু অতিবাহিত করার জন্য তৌফিক আল্লাহ দান করেন। সকলে বলেন আমিন।